কমিউনিস্টরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর রাজ্যের শাসন ক্ষমতায় ছিল। তারা নারীদের শোষণ করে গেছে, মানুষকে দিয়ে মিটিং মিছিল করিয়েছে তারা। রাজধানীর রামনগর আখাউড়া রোড স্থিত ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায় এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। বুধবার দেশের স্বসহায়ক দলের মহিলাদের উদ্দেশ্যে ভার্চুয়ালি সম্বোধন করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন রাজধানীর রামনগর আখাউড়া রোড স্থিত ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায় স্বসহায়ক দলের মহিলাদের নিয়ে ভার্চুয়ালি প্রধানমন্ত্রীর ভাষণ শোনার ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। ভার্চুয়ালি প্রধানমন্ত্রীর ভাষণ শোনার পর সেখানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, অভিভাবকদের ভুলের কারণে ছেলে মেয়েরা সমাজ ব্যবস্থা সম্পর্কে কোনো কিছুই জানে না। ছেলে মেয়েদের সমাজ ব্যবস্থা সম্পর্কে অবগত করতে হবে, ছেলে মেয়েদের ইতিহাস জানতে হবে, ভারতীয় সমাজ ব্যবস্থা সম্পর্কে ছেলে মেয়েদের অবগত করতে হবে। কমিউনিস্টরা কোনোদিন ধর্মকে বিশ্বাস করে না, তাদের মুখে কোনো সময় ধর্মের কথা শোনা যায় না।
যে বারো তেরো বছরে ছিল সেই তো আঠারো বছরের নিউ ভোটার হয়েছে। তো তাকে বলার এবং এগুলো আলোচনা করার দায়িত্ব আপনাদের। মনে রাখবেন, আমাদের ভুলের কারণে আমাদের ছেলে মেয়ে আমাদের সমাজ ব্যবস্থা সম্বন্ধে জানে না। তখন কোনো কিছু যদি করে তখন বলে, আরে আমি তো এমন আসতাম না, আমার বাড়ি ঘরে আমার ছেলেটা আমার মেয়েটা এমন কেমন হয়ে গেল? কারণ কি, আপনি আপনার ছেলে মেয়েকে ইতিহাসের আলোচনা করেননি, তার জন্য আপনার ছেলেটা করেছে।
কমিউনিস্টরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর রাজ্যের শাসন ক্ষমতায় ছিল, তারা নারীদের শোষণ করে গেছে, মানুষকে দিয়ে মিটিং মিছিল করানো, পার্টি অফিসে মানুষকে রাত্রি যাপনের অধ্যায়ের রচনা করেছে কমিউনিস্টরা। ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কমিউনিস্টরা একটা সময় তথাকথিত বুদ্ধিজীবী হিসেবে ত্রিপুরা রাজ্যে পরিচিত ছিল। বর্তমানে তাদেরকে কেউ আর বুদ্ধিজীবী হিসেবে গণ্য করে না বলে জানান সাংসদ বিপ্লব কুমার দেব।
কোথায় নিয়ে যাচ্ছিল ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, মায়েদের ইজ্জত সম্মান, এগুলি এখন নেই। কিন্তু আমি তার জন্য বলছি, কারণ এখনো কমিউনিস্ট নামই বা সেই মানসিকতা সম্পন্ন জীব ত্রিপুরাতে আছে। এরা তথাকথিত ইন্টেলেকচুয়াল নামে একসময় পরিচিত ছিল, কিন্তু আজ তাদেরকে ওই হিসাবে কেউ গণ্য করে না।
সাংসদ বিপ্লব কুমার দেব ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বসহায়ক দলের মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.